Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, ফেসবুক পেজে রিল বানাচ্ছ কিন্তু ট্রেন্ডিং সংয়ের ওপর বানাচ্ছ না বলেই তোমাদের রিলটা ভাইরাল হচ্ছে না। তো দেখো, ট্রেন্ডিং সং কিভাবে পাবে সবটুকু এই ভিডিওটার মধ্যে পাবে। তার আগে একটাই রিকোয়েস্ট, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করতে ভুলিও না। ইউটিউব ফেসবুক পেজে ভিডিও আপলোড করছো বা প্রোফাইলে ফেস আপলোড করছো, রিল রিল করছো, কিন্তু রিলে গ্রো হচ্ছে না বা রিলটা ভাইরাল হচ্ছে না বা ভিউজ আসছে না ভালো। কেন আসছে না? কারণ তোমরা ট্রেন্ডিং সং কোনটা সেটাই বুঝতে পারছো না। দেখো, একটা রিল ভাইরাল হয় ট্রেন্ডিং সংয়ের ওপর, ঠিক আছে? দেখো, ট্রেন্ডিং সং কোথায় পাবে তোমরা সবটুকু দেখো, এই সাইডে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমি। তোমরা কি করবে, তোমরা সাধারণত দেখো, তোমরা সাধারণত কি করবে, তোমাদের ফেসবুক অ্যাপ্লিকেশানটা অন করে নেবে। দেখো আমি অন করছি, দেখো ফেসবুক পেজ বা প্রোফাইলটা অন করে নেবে, ঠিক আছে? দিয়ে তোমাদের এই যে কর্নারে দেখো, এই দেখো এরকম ইন্টারফেস এলো তোমাদের কাছে। দিয়ে তোমরা কি করবে, এই যে এই কর্নারে, এই দেখো, এই দেখো এই কর্নারে দেখো তোমাদের একটা থ্রি লাইন আছে, ওই থ্রি লাইনে ক্লিক করবে, ঠিক আছে? থ্রি লাইনে ক্লিক করলে থ্রি লাইনে ক্লিক করলে তোমাদের কাছে দেখো এইরকম একটা অপশান আসবে। এখানে ক্লিক করবে, থ্রি লাইনে ক্লিক করবে, দেখো এইরকম একটা অপশান তোমাদের কাছে চলে এলো। এবার তোমরা কি করবে, দেখো প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশান আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবে। যদি না থাকে তোমাদের তাহলে প্রোফাইলে যাবে, প্রোফাইলের যে তোমাদের প্রোফাইলে গেলে প্রোফাইলে গিয়ে দেখবে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমরা দেখবে এই যে একটু স্ক্রল ডাউন করো, স্ক্রল ডাউন করলে স্ক্রল ডাউন করে দেখো সি অল বলে একটা অপশান আছে, আদার্স, এই যে আদার্স, এই যে আদার্সে সি অল বলে একটা অপশান আছে, ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করলে তোমাদের কাছে এইরকম একটা অপশান চলে আসবে। এবার একটু স্ক্রল ডাউন করো, একটু স্ক্রল ডাউন করলে তোমরা দেখবে কন্টেন্ট, এই যে কন্টেন্ট, এই যে কন্টেন্ট, এই কন্টেন্ট আছে, কন্টেন্টের কিসে ক্লিক করবে, ইন্সপিরেশন হাব, ইন্সপিরেশন হ্যাবে ক্লিক করবে, ঠিক আছে? এখানে ইন্সপিরেশন হ্যাব, এখানে ক্লিক করলে তোমরা দেখবে যে টপে কোন ট্রেন্ডিং সংগুলো চলছে, ঠিক আছে, মিউজিকগুলো চলছে বা সংগুলো চলছে। দেখো এইগুলো, এই যে দেখো রিল টপ সং, মানে রিলে টপে চলছে, ঠিক আছে? এখানে দেখো বলে দিচ্ছে to help spark your creativity explore music for trending reels, মানে তোমার এই যে এই ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে রিলগুলো ট্রেন্ডিংয়ে চলছে, কোনটা নিবে দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড, দেখো পাঁচটা তোমাদেরকে ট্রেন্ডিং সং দিয়ে দিবে এখানে, ঠিক আছে, মিউজিক বা সং দিয়ে দিবে। তো তোমরা যে কোনো একটাতে রিল করবে, ধরো এটাতে রিল করলো, রিল করলে, ঠিক আছে, আমি ধরো এটাতে রিল করব, তো এটা তোমাদেরকে দেখাচ্ছি। এটার উপর দেখো ক্লিক করছি, দেখো পাঁচটা দিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটে, দেখো পাঁচটা সং তোমাদেরকে দিয়ে দিয়েছে, মিউজিক বা সং দিবে, ঠিক আছে। এবার তুমি যেটার ওপর হোক একটাতে তোমরা ভিডিও বানাবে, দেখবে ভিডিওটা গ্রো হবে খুব তাড়াতাড়ি। আমি ওটার উপর ক্লিক করলাম প্রথমেরটার ওপর, দিয়ে ধরো এটার ভিতর এটার উপর আমি ভিডিও বানাবো এটা দিয়ে, এটা থেকে দেখো এটাতে দেখো চারশো তেরাশি কে, ঠিক আছে, রিল বানিয়েছে, চারশো তেরাশি কে রিল বানিয়েছে এখানে, ঠিক আছে। এবার তুমি যদি এটাকে ইউজ করতে যাও তাহলে কি করবে, দেখো ইউজ অডিও, এটার উপর ভিডিও বানাবে, ধরো ইউজ অডিওতে ক্লিক করবে, তেত্রিশ কে ই করেছে, ওটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর দেখো তোমার কাছে তোমার গ্যালারিটা অন হয়ে যাবে। এবার কি করবে, তো তুমি ধরো ওই গানটার ওপর সংটার ওপর ভিডিও বানাবে, ঠিক আছে। তো কি করবে, এই যে তোমাদের কাছে এখানে দেখো এই যে একটা ভিডিও ক্যামেরা, এই ভিডিওর মতো আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে দেখো আমি ক্লিক করলাম, এই যে দেখো আমার ক্যামেরাটা অন হয়ে গেল, ঠিক আছে, আমার ক্যামেরাটা অন হয়ে গেল। এবার তুমি ধরো সামনে ক্যামেরা করো না, দেখো আমি সামনে ক্যামেরা করে নিচ্ছি, দেখো এখানে থেকে তোমরা সামনে ক্যামেরা করতে পারো। সামনে ক্যামেরা করলেই করলে দিয়ে তোমরা কি করতে পারো, এখানে তোমরা ক্লিক করবে, এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করবে, তাহলে তোমাদের মানে ভিডিওটা শুরু হয়ে যাবে। তো দেখো আমি ক্লিক করলাম, ভিডিওটা শুরু হয়ে গেল, ভিডিওটা শুরু হয়ে গেল। তো তোমরা এইভাবে ভিডিও, এইভাবে তোমরা রিল বানিয়ে রিলকে আপলোড করো, দেখবে খুব তাড়াতাড়ি একটা রিলে গ্রো করাতে পারবে বা রিলটা ভাইরাল হবে, ঠিক আছে। তো আশা করছি বুঝাতে পেরেছি। ওকে বাই, ভালো থেকো।